সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি রাকিব মুসাব্বির বলছি। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই আজকের ভিডিওতে। বন্ধুরা, আজকে আলোচনা করব ফ্রুটি লুপস নিয়ে। ফ্রুটি লুপস কেন বাংলাদেশের জাতীয় সফটওয়্যার হিসেবে অনেকেই বলে এবং এটা যে আসলে জাতীয় সফটওয়্যার হয়ে গেছে, অর্থাৎ আপনি যারা মিউজিক পারে তারাও ফ্রুটি লুপস ইউজ করে, যারা মিউজিক পারে না তারাও ফ্রুটি লুপস ইউজ করে এবং যারা মানে মিউজিক করার ইচ্ছে পোষণ করে কিংবা করার প্ল্যানিং করে তারাও কিন্তু ফ্রুটি লুপস ইউজ করে। অর্থাৎ ফ্রুটি লুপস ইউজ করার একটা কারণ আমি যেটা মনে করি সেটা হচ্ছে এটার ফ্রিলি একটা ইন্টারফেস এবং সেটা খুব কনফিগারেশন কম্পিউটারে এই সফটওয়্যারের ওল্ড ভার্সনগুলো ব্যবহার করা যায়। তো যে কারণে সবাই এই ফ্রুটি লুপসটা ব্যবহার করার জন্য খুবই মানে খুবই আগ্রহ বোধ করে। মানে শুরুতেই তারা কোনো কিছু করতে গেলে ফ্রুটি লুপসের কথাটা তাদের মাথায় আসে। এটাকে এফএল স্টুডিও নামেও কিন্তু সবাই চেনে। অর্থাৎ এফএল স্টুডিও এই সফটওয়্যারটা ইউজ করার জন্য সবাই মানে সবাই খুব আগ্রহ আমি দেখি। আমি যখন নতুন কোনো কম্পোজার কিংবা নতুন যারা মিউজিক করতে চায় কিংবা যারা ভিডিও মেক করে কিংবা কন্টেন্ট ক্রিয়েশন করে তাদের মুখেও শুনি যে ভাই আপনি কি ফ্রুটি লুপসে কাজ করেন? তো ফ্রুটি লুপসে আসলে আমি কাজ করি। আমি আসলে শুধু এককভাবে ফ্রুটি লুপসে কাজ করি না, কারণ প্রফেশনাল কাজ করতে গেলে আপনাকে অনেক ইনস্ট্রুমেন্ট নিয়ে কাজ করতে হবে, অনেক ধরনের সফটওয়্যার নিয়ে কাজ করতে হবে, কারণ ভেরিয়েশনের একটা ব্যাপার থাকে। তো এটা অনেকেই বলে যে ভাই আপনি কি ফ্রুটি লুপসে কাজ করেন? তো এটা আমি বলি যে হ্যাঁ, আমি তো আসলে শুধু ফ্রুটি লুপসে কাজ করি না, আরও অনেকগুলো সফটওয়্যার সফটওয়্যারে কাজ করি। তো এটা যেটা হলো যে এই ফ্রুটি লুপসটা সবার ব্যবহার করে, এটা আসলে ওদের কাছে এটা এটা এতটা পপুলার হয়েছে, এটার কারণ হচ্ছে কি, এটার সফটওয়্যারটা আসলে অ্যাভেলেবেল বাংলাদেশে। আপনি যে কোনো সিডির দোকানে গেলে কিংবা যে কোনো সফটওয়্যার দোকানে গেলে এই ফ্রুটি লুপসটা আপনাকে দিবে এবং এই ফ্রুটি লুপসটা এখন থেকে অ্যাভেলেবেল না, এটা বলা যায় দুই হাজার তিন, চার, পাঁচ সাল থেকে এটা অ্যাভেলেবেল হওয়া শুরু করে বাংলাদেশে। আমি দুই হাজার পাঁচ সালে প্রথম ফ্রুটি লুপসের নাম শুনি এবং যেদিন থেকে ফ্রুটি লুপস এবং অ্যাডোবি অডিশনের নাম শুনছি সেদিন থেকে আমি মিউজিক কম্পোজিশনের কাজ করা শুরু করি, কিংবা বলা যায় যে আমার পথ চলাটা শুরু হয় মিউজিক কম্পোজিশনের ক্ষেত্রে। ফ্রুটি লুপসটা আসলে সবার জন্য উন্মুক্ত, যে কারণে সবাই এই ফ্রুটি লুপসটা ব্যবহার করে খুব মজা পায় এবং যদি নাও পারে তারপরেও ইনস্টল করে রাখে, দেখে যে কোনো কিছু করা যায় কিনা, ওটার বিভিন্ন অপশনগুলো দেখে যে আসলে এটা কেমন। আর ফ্রুটি লুপসের পিয়ানো রোলটা আসলে খুবই স্ট্রং, এটা আমি সবসময় বলি। আমার অনেক ভিডিওতে যখন আমি ফ্রুটি লুপস নিয়ে কথা বলি তখন বলি যে ফ্রুটি লুপসের মারাত্মক যে জিনিসটা সেটা হচ্ছে পিয়ানো রোল। সো পিয়ানো রোলের কারণে ফ্রুটি লুপসটা সবাই ব্যবহার করতে চায়, কারণ একমাত্র এই সফটওয়্যারই আপনাকে এমন একটা সুবিধা দিবে যে আপনি কোনো ইনস্ট্রুমেন্ট জানেন না, কিন্তু আপনি ইজিলি প্লে করতে পারতেছেন যে কোনো ইনস্ট্রুমেন্ট। তো এটা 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 খুবই আসলে চমৎকার একটা ব্যাপার এবং খুবই বিস্ময়কর একটা ব্যাপার, কারণ আপনি একটা ইনস্ট্রুমেন্ট ধরেন হাতে না বাজিয়ে আপনি টিপে টিপে মিউজিক করতে পারতেছেন। এই সফটওয়্যারটা কিন্তু ফ্রুটি লুপস ইজি করে দিয়েছে সবার জন্য। আর এছাড়া ফ্রুটি লুপসের বিল্ট ইন কিছু ইফেক্টস আছে, বিল্ট ইন কিছু টোন আছে, এগুলো ব্যবহার করা যায়। যদিও ফ্রুটি লুপস সফটওয়্যারটা আসলে basically dance music, hip hop মিউজিকের জন্য আমি মনে করি যে বেশি প্রযোজ্য। বাট এখন কিন্তু ফ্রুটি লুপসে কিন্তু আমরা ইন মানে যেই আমাদের যে ক্লাসিক্যাল মিউজিক কিংবা আমাদের যে ভারতীয় উপমহাদেশের যে মিউজিক, এগুলো কিন্তু আমরা করতে পারি এই ফ্রুটি লুপসের মাধ্যমে। এই যুগে নতুন নতুন যত কম্পোজার আছে তারা কিন্তু সবাই এই ফ্রুটি লুপসটা ব্যবহার করে এবং তারা ফ্রুটি লুপসটা ব্যবহার করে খুব মজা পায়। বলা যায় অধিকাংশ নতুন কম্পোজাররা কিন্তু এই ফ্রুটি লুপসের উপরেই মিউজিক করে, অর্থাৎ এখানেই এই ফ্রুটি লুপসটাকে একটা ফিল্ড হিসেবে বানিয়ে তারপর কাজ করে। তো এটা আসলে খুবই খুবই ভালো একটা ব্যাপার যে সবার যারা কাজ করতে চায় তারা সবার জন্য একটা সফটওয়্যার আছে, যে সফটওয়্যারে তারা শিখতে পারবে, বুঝতে পারবে। তারপর আস্তে আস্তে হয়তো অন্য সফটওয়্যারে ডাইভার্ট হয়ে যায়। যেমন তো ফ্রুটি লুপসের বিষয়ে আরও যদি বলতে চাই যে ফ্রুটি লুপসের এক্সপোর্ট কোয়ালিটি খুব ভালো। তারপর ফ্রুটি লুপসের যে বিএসটিআই যে প্লাগইনসগুলো যে ইনস্টল করতে হয়, ইনস্টল করার ফরমেশনটা অনেক ভালো এবং ফ্রুটি লুপস নিয়ে প্রচুর টিউটোরিয়াল আছে ইউটিউবে এবং অনলাইনে প্রচুর টিউটোরিয়াল পাওয়া যায়। এছাড়া ফ্রুটি লুপসে আপনি ইজিলি বিট বানাইতে পারবেন। বিটের জন্য আপনাকে আলাদা করে স্ট্রাকচারই দিয়ে দেওয়া হয়েছে এবং এছাড়া আপনি অন্যান্য টোনগুলো ব্যবহার করতে পারবেন। ওখানে বিল্ট ইন একটা পিয়ানো আছে, কে যেটাকে বলে এফএলকে, এটা ব্যবহার করতে পারবেন। তারপর এখানে ড্রামসের জন্য আলাদা করে একটা ওরা বিএসটিআই দিয়ে রাখছে। তো এই ধরনের সহজলভ্য বিষয়গুলোর জন্যই কিন্তু ফ্রুটি লুপসটা সবার কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। ফ্রুটি লুপসটা অনেকের কাছে সহজ মনে হয় এই কারণে যে ফ্রুটি লুপসটাকে অন করা মাত্রই খুব চমৎকার একটা ইন্টারফেস, একেবারে সিম্পল, সবকিছু লেখা আছে কোথায় কি করতে হবে। সো এটার জন্য আসলে নতুন নতুন কম্পোজার যারা, তারা কিন্তু এই ফ্রুটি লুপসটা ব্যবহার করে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।